প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মাহি।
মাহি। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আব্বু।
আপনার আম্মু আব্বু আছে?
আমার আব্বু নাই, কিন্তু আমার আম্মা আছেন।
ভাই বোন আছে আপনার?
আমার ভাই একজন আছে, বিয়া করে বউলি আলাদা হয়ে গেছে।
দেশের বাড়ি কোথায়?
সিলেট।
সিলেট কোথায়?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। কি করেন আপনি?
আমি পড়াশোনা করতাম।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
আমি মেট্রিক দিতে পারছি না।
কিন্তু মেট্রো দিতে পারেননি।
না।
ইউটিউবে কেন আসছেন?
কষ্ট করে আইছি। আমরা তো সিলেটি মানুষ, কোনো সময় প্রতিবেদনে আসে না, কিন্তু আমি লাইফের ফার্স্ট টাইম আইছি একটা কষ্ট করি এর জন্য। আমি আমার আম্মুরে লইয়া খুব অভাবের মাঝে আছি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি বর্তমানে কোনো কাজ কাম করতে পারলাম না, বিদায়ের জন্য আইছি। আমি স্টুডেন্ট, একজন স্টুডেন্ট। তো আমার আব্বু মারা গেছে আজকে প্রায় ৮-৯ মাস হয়ে যার। তো আমার ভাই আছিল, আমার আব্বু মারা যাওয়ার বাদে ২-৩ মাস হইব মনে হয় আমার ভাই গেছেন গা। আমরা যত যা আছিল সবকিছু লইয়া এন্ড আমার আব্বুর কাছ থেকে আমরা জায়গা জমিন যা আছিল দেশের বাড়িত সব তাড়াতাড়ি হইতে লইয়া তাই তার বউরে লইয়া গেছেন গা।
আচ্ছা, এখন ইউটিউবে যে আপনি আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই, কিন্তু ভালো মন্তব্য নিয়ে কথা বলতে হবে।
আপনার বয়স চলতেছে কত?
আমার বয়স এবলা রানিং ১৮ চলের।
১৮ চলে।
হুম।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে মাহি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আপনি কি রাজি হবেন তাদের কথায়?
এখন সবার কথা কি তার রাজি হয়নি? মানুষে তো ১০টা দেখি একটা বাইসালো, তো ওলাখান আমি ১০ জন দেখি একজনটা নিমু।
আচ্ছা, এখন অনেক ব্যক্তির ওয়াইফ আছে বা অনেক ব্যক্তির ওয়াইফ মারা গেছে, যে কোনো সমস্যার কারণে অনেকে দ্বিতীয় বিয়ে করতে চায়। যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
এরকম যদি করতে চায়, কারণ আমি একজন কষ্টের মানুষ, কষ্ট কিলাখান জীবনে পাইছি না, লাইফের ফার্স্ট টাইম পাইলাম। তো আমি বুঝছি যে মানুষের যে কোনো পর্যায়ে একদিক দিয়া না একদিক দিয়া কষ্ট থাকে। তো সে যদি আমার তার জীবন সঙ্গিনী বানাইতেছে, আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে যারা কল টল দিবেন, আমি কিন্তু ওলাখান বাজে কোনো মেয়ে না, আমি একটা কষ্টের দ্বারা আইছি। আমার যদি বালা লাগে, যদি আমারে যদি বালা লাগে তো আমারে জানাইবা যে তোমার ভাল লাগছে বিয়া করতাম, তা আলহামদুলিল্লাহ আমি মেনে নিলাম। কিন্তু আজে বাজে মাত মাতবাই বা খারাপ কোনো মন্তব্য করবাই, কারণ সব মা বোন সবারও আছে। এখন যে কল দিবাই সে আমার লগে মাতবাই, আগে কোনো আজে বাজে কথা বলবা না। আর আমি হালাল ভাবে চাই যে আমার একটা কথা কইব, হ্যাঁ যাতে হালাল ভাবে হয়, হারাম ভাবে যাতে কোনো মাত না মাতে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, মাহি আপুর কথাগুলো আপনারা শুনলেন।
ওখানেও আমার কথা।
মাহি আপু সিলেটের মেয়ে, অভাবের তাড়নায় ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি মাহি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01 01990353810। নাম্বারটা আমি আবারও বলছি, 01990353810। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।